আসসালামু আলাইকুম। আমরা ডিসকভারি ব্র্যান্ড থেকে ডিসকভারির একটা NV001 মডেলের একটা স্কোপ নিয়ে আসছি। এটা মূলত স্কোপ না, এটা হচ্ছে নাইট ভিশন কিট। তো আপনারা যে কোনো স্কোপ নাইট ভিশন সাপোর্ট করে এমন যে স্কোপগুলো আছে, যে সিরিজগুলো, যেমন টি ইগলের আছে, তারপরে হচ্ছে আপনার ডিসকভারির আছে, মার্কলের আছে, ওয়েস্ট হান্টারের আছে, বিভিন্ন যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই নাইট মোড সাপোর্ট করে, নাইট ভিশন সাপোর্ট করে এমন কিছু স্কোপ তারা লঞ্চ করে, যে এমনি নর্মাল স্কোপ থাকে, আপনি কিট লাগিয়ে এটাকে নাইট ভিশন করতে পারবেন। তো ওই স্কোপগুলোতে এই নাইট ভিশন কিটটা সাপোর্ট করে। তো এটা মডেলটা দেখেন, এটা হচ্ছে এটা কভারটা। তো আমি এটা আনবক্সিং করে রেখেছি মোটামুটি বলতে গেলে। এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টটা, এটা খুব বড় না, খুবই ছোট একটা মিনি একটা স্কোপ বলতে পারেন। এটা সুন্দরভাবে আপনাদের স্কোপের যে চোখের দিকে, এই যে চোখের দিকে সেট করবেন, সেট করে সুন্দর করে আপনার এটা নাইট ভিশন করে নেবেন। এখানে ব্যাটারি লাগানোর অপশন আছে, এটা খোলা যায়, এটা খুলে আপনার এটার মধ্যে ব্যাটারি সেট করতে পারবেন। আর এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, তো এই ফাংশনগুলো আপনারা ম্যানুয়ালটা পড়লে বুঝতে পারবেন। মেনু, তারপরে ভিডিও করা, তারপরে হচ্ছে আপনার এখানে ওই যে ক্যামেরা সাপোর্ট করে, তারপরে ইলুমিনেশন আছে, সব কিছুই আছে। অন অফ বাটন, এটা হচ্ছে লেজার লাইট, ছোট্ট একটা লেজার লাইটও আছে। এটার আপনার জিরোটা কখনোই আউট হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লেজার লাইট এটা। আর আইআরও আছে, সব কিছু আছে, নাইট ভিশন কিটও আছে। আর এটা হচ্ছে সুন্দর জুম করার জন্য, ফোকাসটা ক্লিয়ার করার জন্য। এটার কোনো জুম হয় না। তো আপনারা যারা যারা বলেন যে ভাই এটা জুম কত, এটার আসলে কোনো জুম হয় না। আপনার স্কোপের যে জুম সেই জুমই এটা কাজ করবে। এটা আপনি যে কোনো স্কোপে লাগাতে পারেন যেগুলো নাইট ভিশন সাপোর্ট করে। তো এখানে আপনারা এই যে ফোকাস ক্লিয়ার করার, মানে এটার সাথে আপনার স্কোপের যে ফোকাসটা সেটা ক্লিয়ার করার জন্য যেই বাটন, এই যে লালটা হুইলটা সুন্দর করে ঘোরালে আপনারা এটা যে ফোকাসটা ক্লিয়ার করতে পারবেন। এই যে দেখেন, এটা ঘোরালে এটা আপ ডাউন করে, অনেক কম বেশি হয়, উপর নিচে যায়। তো খুবই সিম্পল একটা কিট এটা, খুবই হার্ড কিছু না, জাস্ট অল্প কিছু ফাংশন দেওয়া আছে। এটা আপনারা ম্যানুয়াল পড়লেই বুঝতে পারবেন, আমি ম্যানুয়ালটাও দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে চোখের পাশে রাখবেন, চোখের পাশে থাকবে হচ্ছে এই সাইডটা। তো এটার যে মডেলটা দেখেন, ডিসকভারি NV001, এটার আরও বেশ কয়েকটা ভার্সন আছে, তো ওগুলা প্রায় প্রচুর দাম। আমরা চেষ্টা করেছি যে সবথেকে রিজনেবল এবং কম প্রাইসের মধ্যে আপনাদেরকে একটা নাইট ভিশন কিট দেওয়ার জন্য। তো এটা হচ্ছে রিচার্জেবল, এখানে আপনারা মেমোরি লাগাতে পারবেন, মেমোরি লাগানোর অপশন আছে, মানে আপনারা ভিডিও করতে পারবেন, তারপর হচ্ছে ভিডিও রেকর্ড করতে পারবেন, যে কোনো ছবি তুলতে পারবেন। আপনারা চাইলে এই ফাংশনটার মাধ্যমে মেমোরি লাগিয়ে যদি কোনো প্র্যাকটিসের ভিডিও রেকর্ড করতে চান সেটা পারবেন। আর এখানে চার্জার একটা অপশন আছে, এই যে একটা চার্জার কিটও দেওয়া আছে এখানে, আপনারা এটাতে সুন্দর করে চার্জার লাগাতে পারবেন। যদিও সবার বাসাতেই এই চার্জারটা পাওয়া যায়।
এখানে কিছু এক্সট্রা কিট আছে বিভিন্ন স্কোপে সেট করার জন্য, কারণ অনেক স্কোপের অনেক রকম মাপ হয়, তো প্রত্যেকটা মাপে যেন সেট হয় এখানে ওই সেট করার জন্য এখানে একটা এক্সট্রা কিট আছে। তো এই কিটের সাহায্যে আপনারা যে কোনো স্কোপ চাইলে এটার মধ্যে সেট করতে পারবেন, যেগুলো সাপোর্ট করে। একটা ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা চাইলে ম্যানুয়ালের মাধ্যমে সুন্দরভাবে পড়ে, এটা পুরোটা একদম স্পষ্ট লিখে দেওয়া আছে কিভাবে কিভাবে কাজ করে। চাইনিজ ভাষাতে দেওয়া আছে এবং ইংরেজি ভাষাতেও দেওয়া আছে। এটার যে ভিডিওটা শ্যুট হবে এটা হচ্ছে আপনার ওই 1920x80-তে শ্যুট হবে। এটা সব কিছু এখানে দেওয়া আছে সুন্দর করে, যে দেখেন আপনারা। 445 গ্রাম, এটা 445 গ্রাম উইদাউট ব্যাটারি, এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে। 8 ঘন্টা আপনার এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার ভিতরে স্ক্রিনটা পাবেন, সেটা হচ্ছে 1.35 ইঞ্চি একটা স্ক্রিন পাবেন। একটা এইচডি স্ক্রিন থাকবে, যেটা হচ্ছে 1920 বাই 1080p। তো ভিতরে একটা সুন্দর স্ক্রিন থাকবে। এই স্ক্রিনটা আসলে আপনারা এমনি বুঝবেন না, যখন এটার মধ্যে ব্যাটারি লাগানো থাকবে, ব্যাটারি লাগিয়ে সুন্দর করে আপনারা এটার ভিতরে প্রত্যেকটা ফাংশন আপনারা অপারেট করতে পারবেন। এটা হচ্ছে চোখের সাইডটা। তো এটার ভিতরে একটা এলইডি স্ক্রিন থাকবে, যেটা হচ্ছে আপনার এইচডি স্ক্রিন থাকবে। সুন্দর করে প্রত্যেকটা ম্যানুয়াল অপশন দেখার জন্য একটা স্ক্রিন পাবেন এটার ভিতরে। আর এটা হচ্ছে, এটা আপনারা স্কোপে লাগাবেন। স্কোপে লাগানোর পরে এদিক দিয়ে জাস্ট চোখ দেখবেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটা। আমরা চেষ্টা করি নতুন নতুন প্রোডাক্ট আপনাদের মাঝে পরিচয় করে দেওয়ার জন্য, আপনারা যেন আপনাদের শখ খুব ভালোভাবে পূরণ করতে পারেন, আমরা সবসময় চেষ্টা করি। সেই সাথে আমাদের কাছে অনেক ধরনের প্লেট পেয়ে যাবেন। তো এইটার যে প্রোডাক্টের যে প্রাইসটা, এটা অবশ্যই আমাদেরকে কল করবেন। আর এটার প্রাইস ওঠানামা করে ডলারের কারণে, তো যার কারণে এটার প্রাইস একটু কম বেশি হতে পারে। তো আমি একটা আইডিয়া দিয়ে দিই, প্রায় 35 থেকে 36 হাজারের নিচেই থাকবে এই প্রোডাক্টটা, কম হতে পারে বেশিও হতে পারে। আর আমাদের কাছে সব ধরনের প্লেট পেয়ে যাবেন, প্লেটের প্রাইস সব থেকে কমে আমাদের কাছে পেয়ে যাবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।